আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। লাহোরি বুটিক্সের এই ড্রেসটা কে কে মিস করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফাইনালি আমরা আপনাদের জন্য আবারও রিস্টক করে ফেলেছি আপনাদের one of the most favourite বুটিক্সের কালেকশনটি। সো আগের মতোই চারটি কালারে কিন্তু পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার, যার কারণে এই ড্রেসের চাহিদা এত বেশি। সো অনলাইনে চাইলে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আগের মতো অর্ডার করতে পারবেন। ফার্স্ট অফ অল যেই কালারটা দিয়ে শুরু করব, ম্যাজেন্ডার কম্বিনেশন যেটা আছে সেটা দিয়ে শুরু করব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। গেট আপটা দেখেন, টোটাল এটাই কিন্তু মিররের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটি গ্লেজ পাচ্ছে মিররের জন্য। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, ফ্যাব্রিকটা কিন্তু কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল হবে এগুলি। আর এটার যে ব্যাক পার্টটা আছে, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাইট now. So এগুলো হচ্ছে একদমই কটনের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে। আর ওড়নাটা দেখেন এত সুন্দর, এটা যখন ড্রেসের সাথে পরবেন একদমই পরীর মতো লুক দিবে। আর এটার যে আউটফিটটা আছে দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিচ্ছে আপনাকে। এত সুন্দর একটি ড্রেস, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই রিজনেবল, মাত্র এক হাজার টাকা করে। সো আরও যে কালার আছে সেটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটি কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জামা প্লাস হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে সালোয়ার, তিনটাই কিন্তু একদম পিওর সুতির ভিতরে পাবেন। সামারের জন্য একদমই কমফোর্টেবল একটি কালেকশন। তবে যাদের হচ্ছে বেবি আছে অবশ্যই হচ্ছে একটু খেয়াল রাখবেন, এখানে মিররের ওয়ার্ক আছে প্লাস হচ্ছে স্টোন আছে, তো ওভাবে আপনারা নেবেন। তবে ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল হবে, হ্যাঁ, যেহেতু একদমই কটন ফ্যাব্রিকের মধ্যে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরও যে ডিজাইন আছে, কালার আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই কালারটা এত সুন্দর একটি কালার, মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজ, কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট না ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা, রাজকীয় প্যাটার্নে ওনাটা চারপাশে দেখেন একদম ড্রেসের সাথে ম্যাচিং করা ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড লাস্ট যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, কতটা চমৎকার। আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের চেষ্টা করে আপনাদেরকে একদম পারফেক্টলি বুঝিয়ে দেওয়ার জন্য, কোনো যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার টাকা করে। যাদের লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।